মানুষ চাইলে যে কোন জায়গায় যেতে পারে মানুষ নিজেও জানে না আসলে। মানুষ আমাদেরকে পাগল বলছিল। যিনি ক্রেতা তাকে যদি তার লাভ বোঝাতে পারেন, সে জমি বিক্রি করে হলেও আপনার কাছ থেকে এটা কিনবে। তো আমার জবটার হয় নাই। সো ওইটার স্যালারি স্ট্রাকচার ছিল তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
ওই সেম কোম্পানি কিন্তু আমাকে আবার হায়ার করেছে দিনে দেড় লাখ টাকা দিয়ে।
অ্যামেজিং।
মানুষের ভয়ে প্রায় দেড় মাসের মতো বাসা থেকে বের হয়ে নাই। আপনি যদি আপনার ওই পার্টিকুলার প্যাশনটা নিয়ে মারাত্মক লেগে থাকতে পারেন এবং আপনার কাছে অফকোর্স আপনার ভিশনটা ক্লিয়ার হইতে হবে, কোনো ডিপ্রেশন তখন আপনাকে আর আলিঙ্গন করতে পারবে না, রেদার আপনাকে সাকসেস আলিঙ্গন করবে। থ্রি ইডিয়টস মুভিটা দেখি, আপনি যেটাতে ভালো চুজ করে ফেলতে পারেন আপনি, তাহলে ওইটাতে আপনি মাস্টার হয়ে যাবেন। আপনার তখন কাজ আর কাজ মনে হবে না, খেলা মনে হবে। আপনি হাতছানিও দিচ্ছে অনেক টাকা, বাট আমি ধরছি না, আমি ছুটছি আমার প্যাশনের প্রতি। ঢাকার আমরা মিনিমাম পাঁচশোটা স্পটে চা খেয়েছি। আমাদের ওই চা খাওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরতো। আমার মিসেস ছাড়া আর সারাউন্ডিংসের কোনো মানুষ আমাকে সাপোর্ট দেয় না। সিইও পদে কিন্তু আমাকে অফার করেছিল ফাইভ লাখ টাকা স্যালারি, বাট আমি তখনও জয়েন করিনি দেখে আমাকে পাগল বলতেছিল ইভেন ফ্যামিলি থেকেই।
আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রিটিংস। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি একজন ট্রেনারকে, যিনি হচ্ছেন আমাদের বাংলাদেশ থেকে আমাদের রিপ্রেজেন্ট করছেন একজন অ্যাওয়ার্ড উইনার ট্রেনার হিসেবে। উনি একজন সেলস ট্রেনার, বর্তমানে পিএইচডি করছেন এবং ফিউচার আইকনের founder and C E O. Any idea? উনি হচ্ছেন আমাদের yousuf efti ভাই। yousuf efti ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ঢাকা podcast এ।
Thank you so much Sadi ভাই এবং আসাদ ভাই, আপনারা অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তথাপি যারাই আমাদের আজকে দেখছেন বা দেখবেন সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ।
yousuf efti ভাই, আপনাকে আবারও স্বাগতম জানাচ্ছি ঢাকা podcast এ। এবং আমরা জানি আপনার সম্বন্ধে অনেক কিছু জানি, বাট আমাদের দর্শক জানতে চায় যে আপনার যে জার্নি, এটা কিভাবে শুরু হলো,
ওকে, আমার কেরিয়ার জার্নিটা, right?
Career journey.
Thank you so much. আমি যখন ম্যাথমেটিক্সে পড়ছিলাম জগন্নাথ ইউনিভার্সিটিতে, তখন আমার একটা আসলে জব প্রয়োজন ছিল, পার্ট টাইম জব। তো তখন বাংলাদেশের একজন রিনাউন্ড পলিটিশিয়ান আপনারা চিনবেন, আন্দালিব রহমান পার্থ, ওনার একটা রেস্টুরেন্ট ছিল, mini Chinese restaurant, Asia spicy food court, এটা মতিঝিলের করিম চেম্বারের নিচতলায়।
আচ্ছা,
এটা দুই হাজার দুই সালের ঘটনা। সো সেখানে ওনাদের একজন লোক লাগবে, আমার এক রিলেটিভ ওনার ওখানে জব করেন, সেই থ্রুতে আমাকে ওখানে প্লেস করেন, আমি জবটা পেয়ে যাই অ্যাজ এন
আচ্ছা,
এটা আপনার প্রথম জব ছিল?
প্রথম জব।
আচ্ছা
যদিও অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কিন্তু আসলে সব ধরনের কাজ করতে হয়েছে, ওই যে এভরিথিং অফিসারের মতো আর কি।
আচ্ছা
সো সেখান থেকে আসলে সেলসের হাতে করি, লাইক এমন অনেক সময় হয়েছে যে আমি প্রোডাক্ট নিয়ে, মিনস আমাদের প্যাকেজ খাবার করে তিন চার প্যাকেট নিয়ে বিমান অফিসে বা বড় বড় অফিসগুলোতে নিয়ে নিয়ে হেঁটে হেঁটে বিক্রি করেছি।
আচ্ছা,
সো সেখান থেকে আসলে বিক্রিটা হাতে খড়ি বলতে পারেন।
হুম,
ডেলিভারিটাও আপনাকে করতে হয়েছে।
ডেলিভারি করা, বিক্রি করা, প্লেট সার্ভ করা, প্লেট পরিষ্কার করা, প্রচুর কাজ করেছি।
আচ্ছা,
দেন অপসোনিন ফার্মাতে আমার ফার্স্ট, এরপরে প্রফেশনালি আমি জয়েন করি অ্যাজ এ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দু হাজার তিন সালে।
সেখান থেকে দুই মাসের ট্রেনিং করার পর কুমিল্লাতে আমার ফার্স্ট পোস্টিং হয় as a medical promotion officer. সেখানে আমি তিন বছর কাজ করি এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করার কারণে অপসনিন ফার্মাতে রেকর্ড করা একটা ঘটনা ঘটে যে আমি খুব কম বয়সে, যখন ছয় সাত আট বছরের আগে কাউকে এরিয়া ম্যানেজার বানায় না, ঠিক ওই সময়টা আমাকে মাত্র তিন বছরে আমি এরিয়া ম্যানেজার হয়েছি। খুবই outstanding performance in all respect, like market acceptance, আমার সেলস, প্রেসক্রিপশন, প্রোডাক্ট নলেজ, প্রত্যেকটা জায়গায় খুব রিমার্কেবল ছিল। দেন সেখান থেকে চলে যাই সিলেট।
আচ্ছা।
আমি আপনাকে একটু থামাবো ইফতি ভাই।
শিওর,
ওখানে যে আপনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলেন, এটার পিছনে কোনো ফ্যাক্টর ছিল? কারণ আমি জানি যে আপনি ম্যাথের স্টুডেন্ট ছিলেন, মানে ম্যাথ রিলেটেড ছিল কিনা?
ম্যাথ রিলেটেড হয়তো বা ছিল না, আপনারা হয়তো বা জানেন যে আসলে যারা সায়েন্সে পড়ে কম্পারেটিভলি তাদের ব্রেন কিছুটা শার্প থাকে।
রাইট।
সো এটা অফকোর্স আমাকে একটা হয়তো বা মাইলেজ দিয়েছে, যেখানে যে আমি ওইখানে গিয়ে অসংখ্য আমাদের লিটারেচার পড়তে হয়, আমি প্রচুর পড়াশোনা করতাম। সো লিটারেচারগুলো আমার মুখস্থ হয়ে যেত খুব দ্রুত এবং আমাদের প্রতি মাসেই যে পরীক্ষাগুলো হতো, আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপরে রিটেন পরীক্ষা দিতে হতো, ডিটেইলিং পরীক্ষা দিতে হতো, সেগুলোতে আমি প্রত্যেক মাসেই পুরস্কার পেতাম, ফার্স্ট অর সেকেন্ড।
হুম। তার মানে হচ্ছে রিডিং হ্যাবিটটা হয়তো বা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে।
অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে এবং নিজেকে আসলে ডেভেলপ করার যে একটা মানসিকতা, এই ক্ষুধাটা থাকতে হয় আর কি।
হুম।
আচ্ছা
সো ওই ক্ষুধাটা ছিল।
জি।
এবং আমার তৎকালীন সময় আমাদের এক বস ছিলেন, ওনার নাম সুলতানুজ্জামান, রিজনাল ম্যানেজার। ওনাকে আমি এখনও রিকল করি because ওনার অনেক অনুপ্রেরণা ছিল আমাকে আসলে তৈরি করার পিছনে। উনি বিভিন্নভাবে গাইড করতেন, পড়াশোনাটাই উনি অনেক বেশি করে দেখতেন। উনি বলতেন যে দেখো তুমি তুমি করে বলতেন না, দেখেন আপনি চাকরি করবেন, বেচা বিক্রি সবাই করে, আপনিও করবেন, বেচা বিক্রি করলে হয়তো একটা লেভেলে উঠবেন, কিন্তু বেচা বিক্রির সঙ্গে যদি পড়ালেখাটা খুব ভালো করে করেন তাহলে কিন্তু অনেক উপরে উঠবেন।
হুম। হুম।
আচ্ছা।
সো এই জায়গাটা গাইড করতো আর কি।
রাইট। জি।